কৃষ্ণচূড়া রঙে রাঙিয়েছে শহরটি, সেজন্য শহরের মানুষগুলো আসে কৃষ্ণচূড়ার কাছে এসে সময় কাটানোর জন্য।
কেমন লাগতেছে এই জায়গাটা? তোমার কেমন লাগে?
ভালো লাগতেছে।
দুজন একসঙ্গে ভালো লাগতেছে দুজনকে।
কৃষ্ণচূড়া গাছের লাল, কমলা, হলুদ ফুল এবং বিভিন্ন উজ্জ্বল সবুজ পাতা একে অন্যরকম দৃষ্টিনন্দন করে তোলে। কৃষ্ণচূড়া মাদাগাছের শুষ্ক পত্রঝরা বৃক্ষের জঙ্গলে পাওয়া যায়। যদিও জঙ্গলে এটি বিলুপ্ত প্রায়, বিশ্বের বিভিন্ন অঞ্চলে এটি জন্মানো সম্ভব হয়েছে। সৌন্দর্যের বর্ধ গুণ ছাড়াও এই গাছ উষ্ণ আবহাওয়া ছায়া দিতে বিশেষভাবে উপযুক্ত।
যে এখানে দেখেন অনেক ফুল পড়েছে। আসলে এখানে হচ্ছে যে যেহেতু এটা স্থায়ী না, স্থায়ী একটা গাছ, প্রতি বছর এরকম হয়। যতদূর চোখ যায় ততদূর শুধু হচ্ছে ফুল আর ফুল। এখানে ওই যে আপুরাও আছে, আপুরাও আসছে। তো এখন হচ্ছে আমি কৃষ্ণচূড়া ফুলের গাছের সামনে আছি। আর এখানে কিন্তু দেখেন যে অনেক আপুরা আছে, ছবি উঠতে আসছে। আপুদের সঙ্গে একটু কথা বলবো। কোথা থেকে আসছেন?
আমরা আসছি তালতলা থেকে। না, আমার নানির বোনের বাসায়।
ও আচ্ছা আচ্ছা, পড়াশোনা কোথায় করতেছেন?
মহিলা কলেজ।
মহিলা কলেজ। কেমন লাগতেছে এই জায়গাটা?
অনেক সুন্দর।
ভাই, এর আগেও আসছিলেন না ফার্স্ট টাইম আসা?
আজকে প্রথম সবাই ছবি আপলোড করা দেখলাম।
ও, সবার দেখে আসছেন। আচ্ছা, তোমার কেমন লাগে?
ভালো লাগতেছে, ওয়েদারটাও আজকে একটু সুন্দর।
দুজন কি একই সঙ্গে আসা?
হ্যাঁ, একসাথে।
ওর সঙ্গে হচ্ছে যে জানা, এই যে ছবি আপলোড দেখে।
আমরা বেস্ট ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, দুজন একসঙ্গে ভালো লাগতেছে দুজনকে। তো তোমাদের বাসা কোথায়?
আমার বাসা হাসপাতাল।
হাসপাতাল মোড়। ও আচ্ছা আচ্ছা, সুন্দর। আচ্ছা ঠিক আছে, টাইম পাস করে। ঠিক আছে। তো এখানে হচ্ছে অনেকে ঘুরতে আসছে, তো এখানে হচ্ছে অনেকে আসে, ওইদিকেও গাছ আছে, এদিকেও আছে
কুড়িগ্রাম থেকে নাগেশ্বরী ভুরুঙ্গামারী রোডে শিশু পার্ক অবস্থিত। শিশু পার্কের পাশে এই ডায়াবেটিস হসপিটালে এই কৃষ্ণচূড়া গাছটি অবস্থিত। যেই গাছটি দেখতে অনেকেই দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসে ভিড় জমিয়েছে। হাজারো দর্শনার্থীদের ভিড়ে বহু মানুষ এখানে এসেছেন। আর সেই সঙ্গে সেই সময়গুলো এবং এই সৌন্দর্যতা ধরে রাখার জন্য সবাই কিন্তু ছবি ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। বছরের প্রতিটা সময় এইরকম লাল রঙে রাঙিয়ে থাকে এই শহরটিকে। প্রতি বছরেই এই জায়গাতে দর্শনার্থীরা ভিড় জমায়। এর কারণ হচ্ছে কৃষ্ণচূড়া এই লাল রঙের সৌন্দর্যতা দেখার জন্য দূর দূরান্ত থেকে এখানে এসেও নিজের সময়গুলো পাস করতেছে।
রয়েছে। ছবি ওঠার জন্য আসছে। কি অবস্থা ভাইয়া, বাসা কোথায়?
বাসা ঘরের।
এখানে কি ফার্স্ট টাইম আসে না এর আগেও আসছিলাম?
না, আগেও আসছি।
এর আগেও ভালো লাগে জায়গাটা না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে আরো অনেকেই আছে।
সৌন্দর্যতা কার না দেখতে ভালো লাগে, সেজন্য সকলের মধ্যে আমিও এসেছি এই দর্শনার্থীদের সঙ্গে এই সৌন্দর্যতা উপভোগ করার জন্য। আর এখানে উপভোগ করে আজকের এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।